নমস্কার, COSMIC GUIDANCE Tarot রিডিংয়ে আপনাকে most welcome, very very welcome. আজকে রিডিংয়ে যাওয়ার আগে আমার সোল ফ্যামিলির কাছে কিছু জরুরি মেসেজ দেওয়ার আছে বা জানকারি বলে, বাংলাতে কি বলে, জানানোর আছে কিছু। তো এই যে COSMIC GUIDANCE, এই যে চ্যানেল, এটা 4th November 2024-এ স্টার্ট করেছি। ঠিক এই নামেরই আমার আরও একটা চ্যানেল আছে, দুটোরই প্রোফাইল পিকচার একই রেখেছি। তো সেই যে চ্যানেল, সেটা প্রায় 2 বছরের কাছাকাছি হলো আমি অ্যাক্সেস করতে পারছি না কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে, যার কারণে যারা ওই সোল ফ্যামিলির মেম্বার, কেউ কেউ এই সোল ফ্যামিলিতে অলরেডি এসে গেছেন। তো কেউ কেউ বলছেন যে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে বা কমেন্টে খোঁজ নিচ্ছেন কোথায় ছিলাম, এইসব সব বলছেন। আবার কেউ কেউ হোয়াটসঅ্যাপে বলছেন যে মেসেজ করছেন যে এই COSMIC GUIDANCE তাদের কাছে পৌঁছানোর মানে ভিডিও আর কি, তো পৌঁছানোর পরে পরেই মানে ওই COSMIC GUIDANCE-এরও ভিডিও আবার সার্কুলেট হচ্ছে ইউটিউবে, ঠিক আছে? মানে এই COSMIC GUIDANCE-এর ভিডিও দেখার পরে পরেই আমার আগের COSMIC GUIDANCE-এর ভিডিও এসে যাচ্ছে, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল হচ্ছে না বা আমি অ্যাক্সেস করতে পারছি না ওই টেকনিক্যাল প্রবলেমের কারণে। তো সবাইকে খুব মিস করেছি, খুবই মিস করেছি, বুঝতে পারছিলাম না কিভাবে কন্ট্যাক্ট করব। তো যাই হোক, আলটিমেট অলমাইটির কাছেই সারেন্ডার করে দিয়েছিলাম, সেই সুপ্রিম পাওয়ারের ইচ্ছাতেই যা হওয়ার হয়েছে। আর সেই সুপ্রিম পাওয়ারের ইচ্ছাতেই প্রায় 2 বছর বাদে আবার স্টার্ট করলাম। এর আগে স্টার্ট করতে পারতাম, কিন্তু ওই যে সময় হয়নি, ডিভাইন টাইম হয়নি, বা যা কিছু হয় নির্ধারিত সময়েতেই হয়। এবং সবথেকে খুশি লাগছে কি আমার ওই COSMIC GUIDANCE ফ্যামিলির, আমার ওই সোল ফ্যামিলির মেম্বাররাও একে একে করে এই ফ্যামিলিতে মানে জয়েন করছেন। আশা করছি এক এক করে <laughs> সবাই জয়েন করে যাবেন। তো আমি কত ধনী মানুষ বলুন, হ্যাঁ, ওই সোল ফ্যামিলির মেম্বার, এই সোল ফ্যামিলির মেম্বার, তাই তো।
তো জানতে চাইছেন অনেকেই, আগেও জানতে চেয়েছিলেন, তখন থ্রোট চক্র ব্লক ছিল, যার কারণে কাউকে কিছুই জানাতে পারিনি। হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেছেন, কল করেছেন। তো যাই হোক, ওই COSMIC GUIDANCE-এর যা প্রোফাইল পিকচার ছিল সেটা এখানেই দিয়েছি, নামও একই রেখেছি। আর কারণটা জানালাম, টেকনিক্যাল প্রবলেম কিছু হয়েছে যার কারণে এটা হচ্ছে, জানি না কবে এই প্রবলেম সলভ হবে। তো সারেন্ডার করে দিতে হবে ডিভাইনের কাছে। যেমন দেখুন না, সুনিতা উইলিয়ামসের ভিডিও যখনই আসে, মানে সব সময় হাসি খুশি, কোনো সময় আমি স্ট্রেস টেনশন দেখি না। একেই বলে আলটিমেট সারেন্ডার, মানে ডিভাইনের কাছে আলটিমেট, অলমাইটির কাছে আলটিমেট সারেন্ডার, আবার নাসার সায়েন্টিস্টদের কাছে সারেন্ডার করা, যে যা করার নিশ্চয়ই কিছু করবে যাতে করে স্পেস থেকে ফিরে আসতে পারে আর্থে। হ্যাঁ, আর না আসে না আসবে, মানে এমনই সারেন্ডার, ঠিক আছে, সমর্পণ, এই হচ্ছে সমর্পণ। তো যাই হোক, দেখুন আমি আবার স্টার্ট করলাম নতুনভাবে। হ্যাঁ, আপনারা আপনাদের জীবনেও আবার দ্বিতীয় চান্স নিশ্চয়ই সবাই ভগবান ঈশ্বর আল্লাহ সবাইকেই সেকেন্ড চান্স দেয়, আবার রিস্টার্ট হয়, আবার রিবার্থ হয়, হ্যাঁ, আবার পুনর্মিলন হয় আপনাদের সাথে আমার যে মিলন, হ্যাঁ, তো <laughs> সেই পুনর্মিলন হচ্ছে, আবার রিবার্থ রিস্টার্ট হচ্ছে, সবই সম্ভব হয়। আমার ওই COSMIC GUIDANCE আমার পাস্ট লাইফ, আবার এটা প্রেজেন্ট লাইফ। হ্যাঁ, তো পাস্ট লাইফের সোল কানেকশান, পাস্ট লাইফের মানে সোল ফ্যামিলির মেম্বার, তারা আবার এই জন্মের মানে এই COSMIC GUIDANCE-এর <laughs> এই ফ্যামিলিতে বা এই আমার জীবনে তাদের আসা আর কি। তো পাস্ট লাইফের সোল মানে সোল কানেকশান যাদের সাথে, তো তারাও কিন্তু আবার এই লাইফে আবার ফিরে আসছেন। তার মানে এই জিনিসটা বলতে চাইছি যে তার মানে পাস্ট লাইফ আছে, তাই তো? এটাই তো পাস্ট লাইফ অ্যাকচুয়ালি, এখানেই সব, জানেন, এখানেই সব। ওই সোল, ওই COSMIC GUIDANCE past life, এটা প্রেজেন্ট বর্তমান লাইফ। তো ওই লাইফের সবাই ফিরে ফিরে আসছেন, তার মানে কি আমাদের এটাই তো হয় আমাদের জীবনে, চক্রাকারে তো এইরকমই তো হয়। এই লাইফেই সব হয়ে যাবে, এই লাইফেই সব ঘুরে ফিরে সবাই আবার। তারপর তো আগে পরের বাদই দিলাম, এই লাইফেই এই তো ঘটছে, দেখুন না, রিবার্থ হচ্ছে। আপনারা অনেকে চিন্তা করেছেন আমার হেলথ নিয়ে, আমি এমনি ভালো ছিলাম, কিন্তু মিস করেছি সবাইকে খুব। তো যাই হোক, এখন আর বেশি কথা না বলে রিডিং শুরু করছি।
দুটো কার্ড একসাথে। Seven of swords, seven of swords দেখলেই যেন, যাই হোক আমি এই ব্যাপারে আর ডিটেলসে যাচ্ছি না, শুধু এই কথাটা বলবো যে আসবে নতুন ভোর, দূর হবে অন্ধকার ঘনঘোর। মানে আপনি এই প্রতীক্ষাতেই আছেন, আসবে নতুন ভোর, দূর হবে অন্ধকার ঘনঘোর। কখন এই অন্ধকার ঘনঘোর অন্ধকার দূর হবে, নতুন ভোর আসবে। কিছু তো ছলচাতুরীর প্রতারণার শিকার আপনি হয়েছেন, কোনো দুষ্কৃতির পাল্লায় পড়েছেন, কিছু তো হয়েছে আপনার সাথে, আচমকা হয়তো কারোর সাথে হয়েছে, কেউ কেউ হয়তো দীর্ঘ সময় ধরে এই সাফারিং, মানে এটা হয়তো সন্তানের জন্য কিছু চাইছেন বা নিজের জন্য কিছু চাইছেন বা কাছের মানুষের জন্য কিছু চাইছেন, কিন্তু কিছুতেই হচ্ছে না, হাতের নাগালের বাইরে, এসেও যেন হাত থেকে ফসকে যাচ্ছে এরকম টাইপের, কাছে এসেও যেন মানে পেতে গিয়েও পাওয়া হলো না বা পেতে গিয়েও পাওয়া হচ্ছে না। আপনি একদম সমস্যার নাগপাশে জর্জরিত একদম, মানে কিছুতেই বেরোতে পারছেন না ওখান থেকে। মানে ওই নাগপাশ মানে সে এমনই শক্ত মানে বাঁধন আর কি, যেটা থেকে আপনি ফ্রি হতে পারছেন না, মানে কিছুতেই সমস্যা মেটাতে পারছেন না। অনেক রকম চেষ্টা আপনি করেছেন কিন্তু কোনো মানে তার রেজাল্ট পাননি, বা ডিভাইনের কাছে ওই যে প্রার্থনা করেছেন কোনো রেসপন্স পাননি ডিভাইনের তরফ থেকে। কেউ কেউ আবার যে অপ্রত্যাশিতভাবে ধাক্কা খেয়েছেন, মানে আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি, কল্পনাও করেননি যে এটা আপনার সাথে হতে পারে। সেই বাজ পড়লে বিদ্যুৎ যখন চমকায়, যেমন 1 লাখ থেকে 2.5 লাখ ভোল্টের ডিসি কারেন্ট তৈরি হয়, সেই রকম। মানে এসি কারেন্ট কি অল্টারনেট কারেন্ট, মানে বাড়বে কমবে জিরো হবে, আবার বাড়বে কমবে জিরো হবে। অল্টারনেট কারেন্ট বা এসি কারেন্ট অতটা ডেঞ্জারাস নয় যতটা ডিসি কারেন্ট, একদম সিধা ঝটকা দিয়ে দেবে। মানে বড় রকম একটা ধাক্কা, বড় রকম উথাল পুথাল কিছু আপনার উপর দিয়ে মানে গেছে, এখনও আপনি উঠে দাঁড়াতে পারেননি হয়তো। কিন্তু দেখুন ওই যে আসবে নতুন ভোর, দূর হবে অন্ধকার ঘনঘোর, প্রকৃতির নিয়মেই হবে, চিন্তা করবেন না।
সবসময় কি রাত্রি থাকবে? তাহলে সৃষ্টি চলবে? অন্ধকারের মধ্যে সৃষ্টি থাকবে? বলুন না, অন্ধকারে যদি সূর্যের আলো না থাকে, আমাদের প্রাণের জন্য কি লাগে? আলো, বাতাস, জল সবই লাগে। তো আলো যদি না থাকে, শুধুই যদি অন্ধকার থাকে, তাহলে প্রাণ থাকবে, সৃষ্টি থাকবে? যে এইভাবেই কন্টিনিউয়াস অন্ধকার থেকেই যাবে? আপনার কাছে এখন রাত্রি, তাই আপনি এখন সূর্যের দেখা পাচ্ছেন না। হ্যাঁ, আবার কোথাও এখন ডে টাইম, তারা সূর্যের আলো পাচ্ছে, সূর্যকে দেখতে পাচ্ছে। এই তো আপনি একটা মানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আর কি, মানে ভয়ঙ্কর একটা, মানে কি করবেন কিছুতেই কুল কিনারা করতে পারছেন না। তবে আশার আলো কি বলুন তো, আপনি উপর মহলের হেল্প পাবেন বা একটা মানে সুপ্রতিষ্ঠিত জীবন বা পার্টনারের সাথে গেট মানে কি বলবো টুগেদারনেসটা, এটা মেজর আরকানা কার্ড, এটা একটা বেশ পার্মানেন্ট একটা সলিড একটা মানে আপনার জায়গা পজিশন, সেটা কারোর জীবনে হতে পারে, আপনার কেরিয়ারে, সেখানে সেই এরিয়াতে, এনি এরিয়াতে হতে পারে, একটা বেশ সুন্দর একটা স্টেবল একদম জায়গা আর কি, পার্মানেন্ট জায়গা একটা, আপনি মানে নিজেকে দাঁড় করানো বা নিজেকে প্রতিষ্ঠিত করা, ঠিক আছে, একটা মজবুত মজবুত একটা জায়গা, সেটা রিলেশনশিপেও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। সাহায্য হেল্প যদি পেতে চান আপনার সিনিয়র কোনো মানে প্রফেশনাল যারা সিনিয়র আর কি, তাদের আপনার বস, আপনার কলিগ বা আপনার বিজনেস পার্টনার হেল্প আপনি পাবেন, বা আপনি আপনার পার্টনারের কাছ থেকে যেটা পেতে চাইছেন সেটা অবশ্যই পাবেন আপনি, বা আপনার সন্তানের জন্য যা চাইছেন বা কাছের মানুষের জন্য। আমি এটা দেখছি যে মানে অ্যাজ it is ফিরে পাবেন, যদি ফিরে পাওয়ার থাকে আর কি। নতুন করে পেতে চাইলে পাবেন। আপনার হয়তো মন চঞ্চল হচ্ছে, হবে কি হবে না, পাবো কি পাবো না, সেটাও পাবেন। আর পুরনো জিনিসও যদি নতুন করে ফিরে পেতে চান তো অ্যাজ it is ফিরে পাবেন, মানে শুরুতে যেমন ছিল, শুরুতে যেমন ছিল এক্স্যাক্টলি সেই সেম জিনিস একদম। স্বর্গ থেকে এঞ্জেলসরা, দেবদূতরা এসে, সেই যে স্বর্গের ডাক্তার আছে না, দুই ডাক্তার অশ্বিনী কুমার, তো তারা এসে সঞ্জীবনী দিয়ে আপনাকে আবার বাঁচিয়ে তুলবে। আপনার এখন মনে হচ্ছে যে সব শেষ হয়ে গেল, কিছু আর নেই, কিছু আর হবে না, সব ব্যর্থ, বা যাই ভাবছেন আপনি একদম, আপনার জীবনের থেকে আনন্দ খুশি ছিনিয়ে নিয়েছে পরিস্থিতি, তো সেই সঞ্জীবনী নিয়ে এসে তারা আপনাকে বাঁচিয়ে তুলবে আবার। অ্যাকচুয়ালি এঞ্জেল বা দেবদূত আমরা কাদের বলি? এরা অবাস্তব কোনো ক্রিয়েচার নয়, এরা মানে আমাদেরই মতো। যে মানুষ আপনাকে আপনার কষ্টের সময়ে যে কোনোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, সাহায্য করবেন, তিনিই আপনার কাছে এঞ্জেল। আপনি গর্তে পড়েছেন, যে মানুষ হাত বাড়িয়ে আপনাকে গর্ত থেকে তুলে নিয়ে আসবেন, উঠিয়ে নিয়ে আসবেন, তিনিই আপনার কাছে এঞ্জেল। আর এঞ্জেলদের যে ডানা থাকে দেখানো হয়, ওটা এই কারণেই যে এঞ্জেলরা আমাদের হালকা করে, বার্ডেন ফ্রি করে, আমাদের কষ্ট থেকে মুক্ত করে। এঞ্জেলরা নিজেরাও বার্ডেন ফ্রি, হ্যাঁ, সেই জন্যই ওই ডানা দেখানো হয়, পাখির মতো হালকা একদম, মানে বার্ডেন ফ্রি, পুরো ভার নেই। এঞ্জেলকে যে যাই খুশি বলুক, যে যারা প্রকৃত এঞ্জেল হয় তারা উল্টে কখনো প্রতিশোধও নেবে না, নেগেটিভ কোনো কমেন্ট করবে না, বা এঞ্জেলকে আপনি কোনো নেগেটিভ কমেন্ট করলে তার কোনো নেগেটিভ রিপ্লাই পাবেন না। একটা pure being, divine like being একটা, যার কারণে ওই যে দেখবেন জেনারেলি এঞ্জেলকে হোয়াইট মানে কালারের পোশাক পরা এরকম দেখানো হয়। মানে এখানে ডেভিলিশ কোনো জিনিস নেই, এখানে অনলি ডিভিনিটি, পিওর, পবিত্র একদম। তো যাই হোক, যে মানুষই আপনাকে হেল্প করবেন আপনার কষ্টের সময়, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তিনিই এঞ্জেল। এটা আমার মত, আমি শেয়ার করলাম, আমার ব্যক্তিগত মতামত এটা। তো যাই হোক, ওই স্বর্গ থেকে অশ্বিনী কুমার এসে আপনাকে কিন্তু বাঁচিয়ে তুলবে, বা আপনি যার জন্য যেটা চাইছেন আবার সেই জায়গাতেই, মানে একবারে গোড়া থেকে আর কি, মানে শুরু থেকে যেমনটা আমি তেমনি দেখতে পাচ্ছি, মানে শুরুটা যেমন সুন্দর ছিল আর কি, তা সেই যেটাই হোক আর কি। আর বললাম যে নতুন করে যদি পেতে চান, এই যে আপনার মনে হচ্ছে যে বোধহয় ফসকে গেল, হাতছাড়া হয়ে গেল, হাতছাড়া হবে না, বুঝলেন, হাতছাড়া হবে না। দেখুন এখানে আর একটা কথা বলি, এই যে মহাভারতের যে যুদ্ধ, ধর্ম স্থাপনা করার জন্য, হ্যাঁ, তো অধর্মের বিনাশ করার জন্য, যেটা কিন্তু অনিবার্য ছিল, হওয়াটা জরুরি ছিল, হ্যাঁ। তো যদিও তার পেছনে অনেক ক্ষতি, অনেক রক্তপাত অনেক হয়েছে, সেগুলো আমরা জানি, কিন্তু যেটা বৃহত্তর স্বার্থে, যেটা মানব কল্যাণে করা জরুরি। হ্যাঁ, এই যে আমরা শুনে থাকি যে ভালো কিছুর জন্য যদি একটু মিথ্যে কথা বলতে হয় তো কোনো তাতে মানে পাপ হয় না, তা কিন্তু নয়। আপনি ভালো কিছু কাজ করলেন, সেটা বৃহত্তর স্বার্থে হোক, মানব কল্যাণের স্বার্থে বা নিজের স্বার্থে বা যারই স্বার্থে হোক, আপনি ভালো কিছু কাজ করলেন, ঠিক আছে, তারও যেমন ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন, তেমনি আবার আপনি যদি ভালো কিছু করতে গিয়ে মিথ্যে কথা বলে থাকেন, সেই কর্মেরও ফল আপনাকে পেতে হবে, ঠিক আছে। তো এই যে পরিস্থিতি এসেছে, এই কারণেই বলছি যে আমাদেরই হয়তো কোনো বিহেভিয়ারের প্যাটার্নে চেঞ্জ করতে হবে, হয়তো কারোর গালিগালাজ করা অভ্যাস আছে বা নেগেটিভ, যে কোনো নেগেটিভ জিনিস, শ্যাডো জিনিস, সেগুলো ছাড়তে হবে। এই যে জিনিসটা দেখছি আর কি, মানে বলতে চাইছি যে জ্ঞানে ভুল করলে তার তো শাস্তি আছে, অজ্ঞানে ভুল করলে সেখানেও কিন্তু রেহাই নেই। হ্যাঁ, আবার বৃহত্তর স্বার্থে কিছু করবেন, তার পেছনে যদি ওই রকম মিথ্যে কথা বলার মতো কিছু করতে হয়, যেমন মহাভারতের যুদ্ধ, গান্ধারী শ্রীকৃষ্ণ ভগবানকে যে অভিশাপ দিয়েছিল, তো স্বয়ং ভগবান সেখান থেকে রেহাই পায়নি, তো আমরা কে বলুন? তাই আমাদের সবার জীবনে চ্যালেঞ্জিং টাইম আসবে, স্ট্রাগল প্রত্যেকের জীবনে কম বেশি আসে, এগুলোর সাথে শক্ত হাতে মোকাবিলা করতে হবে আর ডিভাইনের কাছে সমর্পণ করতে হবে আর ডিভাইন টাইমের জন্য অপেক্ষা করতে হবে। নিশ্চয়ই আসবে নতুন ভোর, দূর হবে অন্ধকার ঘনঘোর। মানে মনটা ভরে মানে মানে কি বলবো, মনটা ভরে যে মানে প্রথমে যে শুরু করলাম আর কি, এই কার্ড দেখে হেভি ফিল করেছি আর কি। ফাইনালি বটম কার্ডটা একটু দেখবো, ওই জন্য গুছাচ্ছি। বটম কার্ডটা দেখবো এই দিকে। দেখুন হাই প্রিস্টেস কার্ড, যেটাই বললাম, এই যে নিজের মধ্যে যে ডিভিনিটি নিয়ে আসা, শ্যাডো সাইডকে ছেড়ে যে পিওর ভার্সন, পিওরিটিতে আসা, ঠিক আছে। মানে আপনার যাই কিছু নেগেটিভ জিনিস আছে, হয়তো আপনি চট করে রেগে যান বা রাগ পুষে রাখেন বা রাগের মাথাতে কি বলেন কোনো ঠিক ঠিকানা থাকে না, বা কোনো কিছু হয়তো মিসইউজ হয়েছে বা আপনি মিসগাইডেড হয়েছেন, আপনাকে বলা হয়েছে এক, আপনি বুঝেছেন আরেক, সেই মতো আপনি কাজ করেছেন যেটা হয়তো ঠিক হয়নি। কিছু না কিছু কারণ আছে যার কারণে এই পরিস্থিতি এসেছে। তবে আশার আলো যে প্রকৃতির নিয়মেই আসবে নতুন ভোর, দূর হবে অন্ধকার ঘনঘোর। লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.